খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, শহর থাকলো শব্দ দানবের কবলে। সমন্বয় বৈঠক থেকে শব্দবাজি নিয়ে নানা বিধিনিষেধ জারি করেছিলেন কলকাতার নগরপাল মনোজ ভার্মা। কিন্তু দীপাবলির রাতে সেই বিধিনিষেধকেই যেন বুড়ো আঙুল দেখালেন একাংশ। দেদার ফাটল শব্দবাজি, আকাশে উঠতে দেখা গেল ফানুস, বাতাসে বাড়ল বিষ। এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, যা বাতাসের গুণমানকে বুঝিয়ে থাকে, সেই তথ্য অনুযায়ী এদের সন্ধ্যে থেকে ক্রমে খারাপ হয়েছে শহরের চারটি মূল কেন্দ্রের আবহাওয়া, যথাক্রমে নিউ টাউন, দমদম, ভিক্টোরিয়া মেমোরিয়াল সংলগ্ন এলাকা এবং যাদবপুর। যত্রতত্র ফেটেছে চকলেট বোমা, আকাশে উড়েছে সেল, যার জেরে শহরের বাতাসে বেড়েছে বিষের পরিমাণ। সোমবার সবচেয়ে বেশি বিষ বায়ু রেকর্ড হয়েছে নিউ টাউনে, সেখানে বাতাসে একিউআই ছিল একশো নিরানব্বই। এরপরই দমদম, সেখানে আবার একিউআই ছিল একশো চল্লিশ। ভিক্টোরিয়া মেমোরিয়াল সংলগ্ন এলাকার একিউআই ছিল একশো সাঁইত্রিশ, কসবা একশো পাঁচ এবং যাদবপুর একশো দুই। কেন্দ্রীয় দূষক নিয়ন্ত্রক বোর্ডের মাপকাঠি অনুযায়ী বাতাসে একিউআই যদি শূন্য থেকে পঞ্চাশের মধ্যে থাকে তবে তা ভালো, কিন্তু এই সংখ্যা যদি একান্ন থেকে একশোর গণ্ডিতে ঢুকে যায় তখন পরিস্থিতি আশঙ্কাজনক। আর একশো থেকে দুশোর মধ্যে থাকলে দূষণের মাত্রা থাকে মাঝারি। গুণমান সূচক দুশো এক থেকে তিনশো হলে খারাপ বলেই বিবেচিত হয়, তিনশো এক থেকে চারশো হলে খুব খারাপ এবং চারশো এক থেকে সাড়ে চারশো হলে ভয়ানক। উল্লেখ্য, শব্দবাজি নিয়ে প্রশাসনের জারি করা বিধিনিষেধ যারা ভাঙবেন তাদের বিরুদ্ধেই পদক্ষেপ করা হবে বলে আগেই জানিয়ে দিয়েছিলেন কলকাতা পুলিশ। সোমবার রাতে ঠিক তেমনটাই হলো। দেদার এ যেমন ফেটেছে বাজি, তেমনই ঘটনার সাথে যুক্ত ব্যক্তিদের পাকড়াও করেছে পুলিশ। লালবাজারের প্রদত্ত তথ্য অনুযায়ী গতকাল রাতে মোট পাঁচশো বাইশ কেজি নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করেছে কলকাতা পুলিশ। এছাড়াও গ্রেপ্তার করা হয়েছে মোট পঁয়তাল্লিশ জনকে, যাদের মধ্যে ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে নিষিদ্ধ শব্দবাজি ফাটানোর অভিযোগে, আর বাকি উনত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে বাজি সংক্রান্ত অন্যান্য বিধিনিষেধ ভঙ্গের অভিযোগে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।